পরবর্তী প্রশ্নটি হচ্ছে পায়ের গোড়ালি নিয়ে একজন ভদ্রলোক প্রশ্ন করেছেন যে ওনার বয়স হচ্ছে 42 বছর, খুব বেশি না। ওনার ঘুম থেকে ওঠার পরে পায়ের গোড়ালি ব্যথা করে, প্রতিদিনই প্রায় ঘুম থেকে ওঠার পরে পায়ের গোড়ালিটা ব্যথা করে, কিছুক্ষণ পরে পায়ের এই গোড়ালি ব্যথাটা কমে যায়। তো বাসায় উনি আসলে কোনো কিছু করতে পারবেন কিনা বা এই ধরনের কোনো পরামর্শ থাকবে কিনা যে আসলে দিলে উপকৃত হতেন, যে বাসায়ও যদি উনি কিছু করে এই ব্যথা কমাতে পারবেন কিনা, সেজন্য জানতে চেয়েছেন।
ধন্যবাদ। পায়ের গোড়ালির ব্যথার কন্ডিশনগুলো হচ্ছে আমাদের দেশে যেটা মেইনলি কমপ্লেন হয়, অনেকেই বলে ঘুম থেকে ওঠার পরই যখন ফার্স্ট পায়ের স্টেপটি ফেলি আমরা, তখনই পায়ের গোড়ালিতে ব্যথা হয়, অনেকক্ষণ হাঁটার সময় পায়ে ব্যথা হয়, অথবা বসে আছি হঠাৎ করে দাঁড়ালাম তখনও পায়ের গোড়ালিতে ব্যথা কমপ্লেন করে।
এখনো ব্যথা।
তো পায়ের গোড়ালির ব্যথার ডায়াগনোসিসটা প্রথমে এটা দেখতে হবে যেটা কোনো স্পার জাতীয় কোনো ধরনের কোনো কন্ডিশন রয়েছে কিনা, মানে যেটাকে আমরা ক্যালকেনিয়াল স্পার বা হিল স্পার নামে পরিচিত, অথবা ফাসাইটিস যাতে কোনো কন্ডিশন আছে কিনা। ইভেন তো কাপ মাসেল টাইটনেসের কারণেও কিন্তু অনেক সময় পায়ের ব্যথা হতে পারে বা পায়ের গোড়ালিতে এরকম ব্যথা হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে গাউট রিলেটেড কন্ডিশনের কারণে কিন্তু ফোর ফুটের ওয়েট ডিস্ট্রিবিউশনটা হয় না। এই ফোর ফুটের ওয়েট ডিস্ট্রিবিউশনের কথাটা হচ্ছে আমাদের যে গেট সাইকেল আছে নর্মাল, সেই গেট সাইকেলের অ্যাসেসমেন্ট করা হয়, যেটা আমাদের গেট ল্যাবে করি আমরা। ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারে আমাদের ফুট কেয়ার ডিপার্টমেন্ট রয়েছে আলাদা, মানে মূলত ডায়াবেটিক ফুট কেয়ার এবং ফুট কেয়ারের একটা ডিপার্টমেন্ট রয়েছে। সেখানে খুব সুন্দরভাবে পায়ের পাতার অ্যাসেসমেন্ট করা হয়, একটা স্পেশাল অ্যাসেসমেন্ট প্রোটোকলের মাধ্যমে প্রেশার পয়েন্টগুলোকে অ্যাসেসমেন্ট করা। সেই প্রেশার পয়েন্টগুলোকে অ্যাসেসমেন্ট করার মাধ্যমে আমরা বুঝতে পারি অফরোডিং টেকনিক বা বিভিন্ন ধরনের টেকনিক, কী ধরনের টেকনিক তাকে অ্যাপ্লাই করতে হবে। এক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের তাকে অ্যাডভাইস দিয়ে থাকি, বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে আমরা অ্যাডভাইস দিয়ে থাকি। আমরা মূলত যেটা করি আসলে এখানে প্রপার একটা মানে পেশেন্ট পেলে তাকে নির্দিষ্ট স্পেশাল কিছু ডিপার্টমেন্টে আমরা তাকে ডিভাইড করে দিই। দেখা গেল যে আমি কিছুক্ষণ আগে বললাম যে একটা ফিমেল তার কিছু কমপ্লেনের জন্য আসছে, আমাদের কিন্তু ওমেন্স হেলথ যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে কিন্তু আমরা তাকে রেফার করে দিচ্ছি।
জি, হেলথ
তেমনি পায়ের পাতা যারা কন্ডিশন নিয়ে থাকে, দেখেন আমাদের এখানে দুইটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা কাজ করছে আরও এই পায়ের এই কন্ডিশনগুলো নিয়ে। এর মধ্যে একটা হচ্ছে আমাদের ডায়াবেটিক ফুট কেয়ার বা ফুট কেয়ার ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে আমাদের স্পেশাল ফিজিওথেরাপিস্ট রয়েছে, যেখানে আপনি ইনক্লুডেড আছেন, আপনি ডিপার্টমেন্টাল ইনচার্জ হিসেবে। এছাড়া কিন্তু ওই যে স্পোর্টস ডিপার্টমেন্ট, যেটা প্যারালালি আপনিও আছেন, সেই স্পোর্টস ডিপার্টমেন্টেও কিন্তু আমরা এই যাতে পায়ের গোড়ালি নিয়ে ট্রিটমেন্ট করি। যদি বলেন যে কী ধরনের ট্রিটমেন্ট হয়, আসলে কী ধরনের ট্রিটমেন্ট হয় এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার কন্ডিশন ডায়াগনোসিসের উপরে। আমরা প্রথমে আগে যেটা করে অ্যাসেসমেন্ট করে আপনার স্পেসিফিক ডায়াগনোসিসটা কি সেটার আগে ট্রিটমেন্ট করে আমাদের স্পেশাল কিছু এভিডেন্স বেসড ফিজিওথেরাপিটিক্যাল ইন্টারভেনশন রয়েছে, সেখানে ইনক্লুডেড একাধারে ম্যানুয়াল ট্রিটমেন্ট রয়েছে, সেখানে একাধারে ইলেকট্রিক্যাল মডালিটিসের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করি। এবং এই যে ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা করার ফলে তার কিছুটা পেইন মিনিমাইজেশন করেই আমরা কিন্তু তখনই পেশেন্টকে ছেড়ে দেই না, বা পেশেন্টকে মানে অনেক ক্ষেত্রেই জটিলতা থেকে থাকে যে আমার ব্যথা চলে গেল তার মানে আমার কন্ডিশন মনে হয় কিওর হয়ে গেল, বাট কিছুদিন পরে এটা যে কোনো কন্ডিশন হতে ব্যাক পেনের ক্ষেত্রেও কিন্তু করে কি প্রপার রিহ্যাবিলিটেশনটা কমপ্লিট করে না, যেটা আমাদের স্পোর্টস ডিপার্টমেন্ট যেটা আছে এবং স্পোর্টস ইনজুরি ডিপার্টমেন্ট এবং সাথে diabetic foot care যে ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে আমরা কি করি যে এই যে প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন, পরে রিহ্যাবিলিটেশন, তাকে ফাংশনাল বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করা, এই ট্রিটমেন্ট করারগুলোর মাধ্যমে তাকে আরও স্টেবিলাইজেশন প্রক্রিয়ার ভিতরে নিয়ে আসি, তার অ্যাঙ্কেল স্টেবিলিটি টেকনিক করা হয়, পরবর্তীতে আর যেন ব্যথাগুলো আর রিটার্ন না করে।
ভালো, হ্যাঁ এটাই মনে করে পেশেন্ট। Foot care
সুতরাং আমরা অনেক ধরনের ট্রিটমেন্ট প্রোটোকল অ্যাপ্লাই করি। আপাতত যেটা আপনার দরকার যে ফাইনাল একটা ডায়াগনোসিস করে, বিশেষ করে প্রাইমারি যে পরামর্শ সেটা হচ্ছে ফুট কেয়ার নিয়ে, মানে আপনি যে ফুটওয়্যার যেটা ব্যবহার করছেন সেটা যেন হার্ড না হয়, সেটা যেন একটু সফট থাকে।
সফট থাকে।
কিছু কিছু ক্ষেত্রে আমরা স্টিমুলেশন দেওয়ার জন্য কিছু স্পাইকি কিছু ফুটওয়্যার আছে, অথবা স্পাইকি একটা পিলো পাওয়া যায়, অথবা এই কার্পেটের মতো যেটা আছে সেগুলো ইউজ করা যায়। এবং আরও কিছু কিছু কন্ডিশনের ক্ষেত্রে করি কি আমাদের স্পেশাল কিছু ম্যানুয়াল টেকনিক অ্যাপ্লাই করি যে অবশ্যই আপনি সেটা একটু দেখানোর বিষয়, আপনি যদি সময় থাকে তাহলে দেন আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিউর আছে সেখানে অবশ্যই এখন ক্লিক করে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের কাছ থেকে, আমাদের বিশেষজ্ঞ যে এক্সপার্ট টিম রয়েছে তার কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে হোম এক্সারসাইজ প্রোটোকল হিসেবে কি কি করতে পারেন সেটা আপনার সেবা নিতে পারবেন ইনশাআল্লাহ।